নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আপনারা অনেক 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 ভালো আছেন। আজ পৌষ মাসের সংক্রান্তি, কিন্তু বেলডাঙায় আজকে পৌষ মাসের শেষ মঙ্গলবার হিসেবে পালন করা হচ্ছে। কারণ আজ যে পৌষ মাসের শেষ মঙ্গলবার, আর আজকে বেলডাঙা যেন হয়ে ওঠে কালীক্ষেত্র, কালীময় বেলডাঙা। সবার প্রথমে আমি আর পরিতোষ চলে এসেছি বেলডাঙা বাগদিপাড়া, বাগদিপাড়ার বেলডাঙার আদি বুড়িমার মন্দিরে। কত সুন্দরভাবে আদি বুড়িমার মন্দির সুসজ্জিত হয়েছে। চলো আমরা মন্দিরের ভেতরে যাই, দর্শন করি জগৎ জননী বেলডাঙার অধিষ্ঠাত্রী দেবী মা আদি বুড়িমা। আমরা দাঁড়িয়ে আছি বেলডাঙার আদি বুড়িমার কাছে। মা বুড়িমার সাজসজ্জা কমপ্লিট। আজ মায়ের পুজো, রাজরানীর মতো মা এখানে অবস্থান করছে আর মায়ের কাছে পুজো নিবেদন করছে মায়ের ভক্তকুল। মায়ের যে মন্দির দেখতে পাচ্ছ সে মন্দির নবনির্মীয়মান। দেখতে পাচ্ছি বুড়ি মায়ের রাঙা চরণ। এবার আমরা চলে এসেছি বেলডাঙ্গা বেনিয়াপাড়া। বেনিয়াপাড়া আমাদের প্রত্যেকের আদরিণী বুড়িমা থাকেন। আজ আদরিণী বুড়িমারও মন্দির খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। বলে রাখি, বা বুড়িমা পুজোর জন্য এখন লটারি দেওয়া হচ্ছে। তেইশ তারিখে যার ফলাফল ঘোষণা হবে এবং ছাব্বিশ তারিখে দু হাজার পঁচিশ ছাব্বিশের পুজোর বুকিং হবে। তোমরা দর্শন করছো বেলডাঙ্গার আদরিণী বুড়িমার মূর্তি। আমরা এবার দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা কামারপাড়া। দেখে নেবো কামারপাড়ার শ্রী শ্রী পৌষ কালী মাতার পুজো দু হাজার পঁচিশ।
আমরা এবার দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা হাড়িপাড়া, দেখে নেব এখানকার পৌষ কালী মাতা।
चिद्रूपे परदेवता भगवती श्रीलिङ्गभैरवी भैरवि मोहिनि देवता त्रिभुवनि आनन्दसदायिनी वाणी।
আমরা এখন দর্শন করছি পৌষ কালীমাতা দু হাজার পঁচিশ। মা এখানে কত সুন্দরভাবে সুসজ্জিত। চতুর্ভুজা লৌলজিহ্বা পদতলে সবরূপা মহাদেব। দর্শন করছি পৌষ কালী পুজো দু হাজার পঁচিশ, বেলডাঙ্গা হাড়িপাড়া। আমরা এবার চলে এসেছি ভাইদের পাড়ার পুজো, শ্রীচন্দ্র স্কুল পাড়া ডাঙ্গাল কালী মাতা। দর্শন করে নেওয়া যাক পৌষকালী ডাঙ্গাল মা।
হুম হুঙ্कार शवारूढे नीलनीरजलोचने त्रैलोक्यैकमुखे देवी कालिकायै नमस्तुते। प्रत्यलीढपदे घोरे मुण्डमाला प्रलम्बिते खड्गलम्बोदरी भीमे कालिकायै नमस्तुते। नवयौवन सम्पन्ने गजकुम्भपमस्तनि बागेश्वरी शिवे शान्ते कालिकायै नमस्तुते। लोलजिह्वे हरालोके नेत्रत्रय।
আমরা এবার দাঁড়িয়ে আছি ও বেলডাঙ্গার ফেমাস বয় অভিদের পাড়ার পুজো। যেহেতু অভি এখন নাই, পরিতোষ আছে। অভিদের পাড়ার পুজো অর্থাৎ বেলডাঙ্গা পুরাতন পৌরসভা গলির পুজো। দেখে নেবো এখানকার পৌষ কালী মাতা দু হাজার পঁচিশ। অভিজিৎদের পাড়ার পুজোতে মা কালীর সঙ্গে থাকে রামকৃষ্ণদেব, যেটা বেলডাঙ্গার আর কোনো পুজোর সঙ্গে থাকে না। আমরা দেখতে পাচ্ছি অভিদের পাড়ার পুজোয় মা পৌষকালীর মূর্তি কত সুন্দরভাবে সুসজ্জিত এবং মায়ের পাশে আছে মায়ের বেটা রামকৃষ্ণ পরমহংসদেব, যিনি মাকে মিষ্টান্ন খাওয়াচ্ছেন।
तुम संसार शक्ति ले कीना, पालन हेतु अन्न धन दीना, अन्नपूर्णा हुई जगपाला, तुम ही आदि सुंदरी बाला, प्रलय काल सब नाशन हारे, तुम गौरी शिव शंकर प्यारे, शिव योगी तुम्हारे गुण गावे, ब्रह्मा विष्णु तुम्हें नित ध्यावे। सती को तुम धारा, सुबुद्धि ऋषि मुनि न उबारा, धरा रूप नरसिंह को अम्बा, प्रकट भई फाड़ कर खंबा, रक्षा करि प्रहलाद बचायो, हिरण्याक्ष को स्वर्ग पठायो, लक्ष्मी रूप धरो जग माही, श्री नारायण अंग समाही।
আমরা এবার চলে এসেছি বেলডাঙ্গা তিলিপাড়া। তিলিপাড়া শতদল সংঘের পৌষ কালী পুজো দু হাজার পঁচিশ। বলে রাখি, তিলিপাড়ায় পুজো হয় পৌষ মাসের সংক্রান্তিতে।
महिमा अमित न जात बखानी, मातंगी धूमावती माता।
আমরা এবার চলে এসেছি বেলডাঙ্গা বাগদিপাড়া। দেখে নিতে বাগদিপাড়া পৌষ কালী পুজো দু হাজার পঁচিশ। পুরো রাস্তাটা সুন্দরভাবে আলোকসজ্জায় সুসজ্জিত করা হয়েছে, যা দেখতে সত্যি খুব সুন্দর লাগছে।
नमो दुर्गे। हे हरिवाहन सोह भवानी, लांगुर वीर चलत अगवानी, कर में खप्पर खड्ग विराजे, जाको देख काल डर भागे, सोहे अस्त्र और त्रिशूल, जाते उठत शत्रु ही शूल, नगर कोट में तुम्ही विराजत, तिहु लोक में डंका बाजत। शुंभ निशुंभ दानव तुम मारे, रक्त बीज शंखन संहारे, महिषासुर नृप अति अभिमानी, जय अखबार मही अकुलानी, रूप कराल कालिका धारा, सेना सहित तुम तिहि संहारा, परे गाढ़ संतन पर जब जब भई सहाय मातु तुम तब तब नमो नमो।
আমরা এবার দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা বাগদিপাড়া। দেখে নিতে বাগদিপাড়ার পৌষ কালী পুজো দু হাজার পঁচিশ। চলো তাহলে দর্শন করে নেওয়া যাক পৌষ কালী মাতা।
এবার দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা সুমননগর বা বাউরিপাড়া। দেখে নেবো এখানকার পৌষ কালী মাতা পুজো দু হাজার পঁচিশ।
রে মন কালী বলে ডুব দে রে মন কালী বলে, স্মৃতি রত্না করের অগাধ জলে ডুব দে রে মন কালী বলে, ডুব দে রে মন কালী বলে। রত্নাকর নয় শূন্য কখনো, দু চার ডুবে ধন না পেলে।
এবার দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা আড্ডিপাড়া। দেখে নেবো আড্ডিপাড়ার মাতৃ প্রতিমা। এখন কিন্তু বেলডাঙ্গা আজকে কালীক্ষেত্র, প্রতিটি পাড়ায় মা কালী পুজোর জয় জয়কার, জয় মায়ের নামে আজকে বেলডাঙ্গা যেন কালীক্ষেত্র, কালীময় বেলডাঙ্গা।
Cleared.
দেখে নেওয়া যাক আড্ডিপাড়ার মা পৌষ কালী পুজো দু হাজার পঁচিশ।
তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা। তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে, মা তোর রাঙা পায়ের জবা হয়ে থাকবো আমি পড়ে। তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে তারা তুই ছাড়া কে শান্তি দেবে এমন জীবন জুড়ে। মহাপীঠ তারাপীঠ, মহাপীঠ তারাপীঠ। জয় তারা জয় মা তারা, জয় বাম জয় মা তারা, জয় তারা জয় মা।
আমরা এবার দেখে নেব বেলডাঙ্গা ইউথ ফোরামের পুজো বা বেলডাঙ্গা পৌরসভার পৌষ কালী পুজো এবছরের, যাদের এবছরের থিম ছিল মিশরের পিরামিড। দেখতে পাচ্ছি পিরামিডের আদলে নির্মাণ করা হয়েছে মণ্ডপসজ্জা, যা অত্যন্ত সুন্দর লাগছে। ছোট্টর মধ্যে মিষ্টির মধ্যে একটা খুব সুন্দর ভাবনা দেখিয়েছে ইউথ ফোরাম বা বেলডাঙ্গা পৌরসভার কালী পুজো দু হাজার পঁচিশ সালে। দেখে নিচ্ছি সেই পিরামিড। আমরা এখন দর্শন করছি বেলডাঙ্গা পৌরসভা বা বেলডাঙ্গা ইউথ ফোরামের মা কালীর বিগ্রহ। মায়ের বিগ্রহ এখানে খুব সুন্দর লাগছে। দক্ষিণা কালিকা মা পৌষকালীর দর্শন করছি আমরা এখন। আমরা এবার দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা বিত্তারপাড়া। দেখে নিচ্ছি বিত্তারপাড়ার পৌষ কালীমাতা পুজো দু হাজার পঁচিশ। এখনও মায়ের পুজো শুরু হয়নি, তার আগে এলাকার কচিকাচারা নিজেদের মতো করে আনন্দ করে নিচ্ছে মায়ের কাছে।
ॐ हुङ्कार शवारूढे नीलनीरजलोचने त्रैलोक्यैकमुखे देवी कालिकायै नमस्तुते। प्रत्यलीढपदे घोरे मुण्डमाला
এবার আমরা দেখে নিচ্ছি বেলডাঙ্গা ছুতোরপাড়ার কালী পুজো, যে পুজো হয়েছিল পৌষ মাসের শেষ শনিবার।
यौवन संपन्ने गजकुम्भ।
स्तनी बागेश्वरी शिवे शान्ते कालिकायै नमस्तुते। लोलजिह्वे हरालोके नेत्रत्रय विभूषिते घोरभास्वत्करे देवी कालिकायै नमस्तुते। व्याघ्रचर्माम्बरे धरे खड्गकर्त्रिकरे धरे कपालिन्दीवरे वामे कालिकायै नमस्तुते। नीलोत्पले जटाभारे सिन्दूरेन्दु मुखोदये सुरद्वक्त्रष्टदर्शने।
আমরা এবার দাঁড়িয়ে আছি বেলডাঙ্গা চ্যাটার্জি পাড়া। দেখে নিচ্ছি চ্যাটার্জি পাড়ার পৌষ কালী মাতা পুজো। মায়ের এখন আরতি চলছে। দর্শন করছি চ্যাটার্জি পাড়ার রক্ষাকালী বা পৌষ কালী মাতা।
प्रलयानल धूम्राभे चन्द्र सूर्याग्निलोचने शैलभाते शुभे मात।
তোমাদের সামনে তুলে ধরলাম বেলডাঙ্গা পৌষ কালী পুজো দু হাজার পঁচিশ। দেখালাম বেলডাঙ্গার বাগদিপাড়ার আদি বুড়িমা, বেনেপাড়ার বুড়িমা, ডাঙ্গালপাড়ার মা বৈষ্ণবী মা সহ বেলডাঙ্গার বেশ কিছু সিদ্ধ কালীমূর্তি। তার সঙ্গে শেষ শনিবারও দুটো মায়ের পুজো হয়েছিল, সেটা হচ্ছে বেলডাঙ্গা চ্যাটার্জিপাড়া এবং বেলডাঙ্গা সুতরপাড়ার কালী ঠাকুর। সেইগুলো একসঙ্গে তোমাদের সামনে উপস্থাপন করলাম। কেমন লাগলো যে ভিডিও অবশ্যই কমেন্ট করে জানাবো। আজকে ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করো। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো পুজো মণ্ডপে, অন্য কোথাও, অন্য কোনো দিন। ভালো থাকবো ততদিনের জন্যে ধন্যবাদ ভিডিও শেষ পর্যন্ত সঙ্গে থাকার জন্য। নমস্কার।